প্রায় কয়েক মাস আগে রোজার ঈদের চান রাতে আমার প্রিয় জ্যাসি বিড়ালের জীবনে ঘটে গিয়েছিল এক ভয়ঙ্কর মুহূর্ত। তারাবাতির তীব্র শব্দে হঠাৎ জ্যাসি স্ট্রক করে ফেলে। এই ঘটনা নিয়ে আমি যখন ভিডিও শেয়ার করেছিলাম তখন অনেকেই কমেন্ট করে জিজ্ঞেস করেছিলেন, আপু বিড়াল স্ট্রক করলে বুঝবো কিভাবে? আপনি কিভাবে বুঝলেন যে জ্যাসি স্ট্রক করেছে? সেই সময় মানসিকভাবে এতটাই ভেঙে পড়েছিলাম যে সবার প্রশ্নের উত্তর দিতে পারিনি। আজ আমি আপনাদের বলবো বিড়াল স্ট্রক করলে কিভাবে বুঝবেন এবং কি কি লক্ষণ দেখলে বুঝবেন আপনার বিড়াল স্ট্রক করেছে। কিভাবে বুঝলাম ওই দিন রাতে জ্যাসির কি সিমটমগুলো দেখা গিয়েছে সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। হঠাৎ ভারসাম্য হারানো, বিড়াল হঠাৎ পড়ে যাওয়া বা ঠিক মতো হাঁটতে না পারা, মাথা একপাশে কাত হয়ে যাওয়া, মাথা বা ঘাড় ঘুরাতে না পারা, চোখ অস্বাভাবিক নড়া, চোখ দ্রুত ঘুরতে বা কাঁপছে মানে ঘুরছে বা কাঁপছে, এক পাশ দুর্বল হয়ে যাওয়া, শরীর টেনে হাঁটা বা এক পা কাজ না করা, বমি বা খিঁচুনি, মাথা ঘোরা বা খিঁচুনির কারণে বমি হতে পারে, খাবার না খাওয়া, গিলতে সমস্যা হয়, মুখ কাত হয়ে যাওয়া, খাবার খেতে অসুবিধা হয়। তো এই সমস্যা পুরোপুরি না হলেও আমার জ্যাসির এই সমস্যা দুইটা ছিল। আর ওর হচ্ছে মাথাটা একেবারে ঘুরিয়ে এক কাত করে ও একেবারে মাথা ফেলে দিয়েছিল, এমন একটা অবস্থা হয়েছিল। প্রায় ওই শব্দটা যখন হয় আমি প্রচুর পরিমাণ ভয় পেয়ে গেছি এবং কি হোয়াটসঅ্যাপে তাড়াতাড়ি আমি আমার ভেটের সাথে কথা বলে নিই। উনি আমাকে কিছু জিনিস বাসায় করতে বলেছে, আমি সেভাবেই ওকে করেছি। সেই মুহূর্তে আমি জ্যাসির ভিডিও করে তাড়াতাড়ি ভেটকে পাঠিয়ে দিয়েছিলাম। সে অবস্থা দেখে ব্যবস্থা দিয়েছে অ্যান্ড ঘরোয়াভাবে ট্রিটমেন্ট করলাম এবং কি ওকে চিকেন স্টকটা খুব সুন্দর করে আমি ড্রপার দিয়ে খাইয়ে দিচ্ছিলাম আর ওর খুব যত্ন নিচ্ছিলাম, ওকে খুব আদর করছিলাম। স্বাভাবিক হয়ে গেছিলো তিন কি চার দিন পরেই। তো গাইস, আপনাদের বিড়ালের যদি এই লক্ষণগুলো দেখতে পারেন অবশ্যই ভেটের সাথে কথা বলতে হবে দ্রুত। এটা স্ট্রক কিনা নিশ্চিত হতে হবে অবশ্যই ভেটের সাথে কথা বলে। অনেক সময় কানের ভেতরে সংক্রমণ বা হঠাৎ ভয়েও এরকমটাই লক্ষণ দেখা দিতে পারে। আমার সাথে ওই রাতে ঘটে যাওয়া বিষয়টা আপনাদের সাথে শেয়ার করে ভালো লাগলো। আশা করি আপনাদেরও ভালো লেগেছে, একটু হলেও আপনাদেরকে বোঝাতে পেরেছি। আপনাদের দোয়ায় আমার জ্যাসি সুস্থ সবল আছে। এইটা প্রায় চার মাস আগে হয়েছিল আমার জ্যাসির সাথে। এখন আমার জ্যাসি বিড়াল মা হবে। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। জ্যাসি বিড়ালের জন্য ও শুধু বিড়াল না, আমার ঘরের লক্ষ্মী। ওর কথা যতই বলবো ততই যেন শেষ হবে না। তো বন্ধুরা, আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।